বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই দেখো একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চাল কুমড়া। এই যে কালকে অর্ধেকটা ডালে খেয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, যে কালকে একটা রেসিপি বানাবো। চলো কিভাবে বানাই দেখতে থাকো তোমরা। এই দেখো বন্ধুরা, এইভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি। এই দেখো পিস পিস করে কেটে নিয়েছি। এই যে মোটা করে যে কেটে নিয়েছি না, এবার মাঝখান থেকে আমি এরকম করে কাটবো। এই যে এই যে এরকম করে কাটবো, প্রত্যেকটা এরকম করে কেটে নেব। এই যে কড়ার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, এবার একটু হালকা করে ভাপিয়ে নেব। আমি সর্ষেটা, এই যে তিনটে কাঁচা লঙ্কা আর এই যে সর্ষে আর একটা পেঁয়াজ দিলাম, এটা আমি পেস্ট করে নেব। চাল কুমড়াটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই দেখো হালকা করে সিদ্ধ করে নিয়েছি। সর্ষেটা যে আমি পেস্ট করে নিয়েছি, এই যে এক চামচ নুন দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো, এক চামচ জিরের গুঁড়ি দিয়ে দেবো আর এক চামচ লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। এটা ভালো করে মাখবো এবার। খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এই সিদ্ধ করা চাল কুমড়া ভেতরে যে দিয়ে দেবো, এরকম করে পুর করে দিয়ে দেবো। এরকম করে সব কটা বানিয়ে নেব। দেখো বন্ধুরা, সব কটা চাল কুমড়া ভেতরে আমি এই যে সর্ষের পুরটা ভরে নিয়েছি, দেখো সব কটা। এবার চলো ভাজবো। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, এবার আমি একে একে করে দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে ভেজেছি। আর এই যে দেখ যেভাবে করলাম ওরকম তোমরা বাড়িতে করে খাবে, গরম ভাতে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, গরম ভাতে খুব ভালো লাগে।